এই ভর্তাটি খেতে এতই মজাদার যে যেদিনেই বাসায় তৈরি করা হয় সেদিনেই ভাতের চাল একটু বেশি দিতে হয়। তো এই ভর্তাটা খেতে কিন্তু সবাই আমার বাসায় খুব পছন্দ করে এবং আমারও খুব ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার ভর্তা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো চলুন দেখে আসি মিষ্টি কুমড়ার ভর্তা আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি এক টুকরো মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়ার হচ্ছে যে আমি মাঝখানের যে অংশটা আছে সেটা আমি তুলে ফেলব। তো এই যে আমি তুলে ফেললাম। এবার হচ্ছে আমি খোসাটা ছাড়িয়ে নিব। আমি যেভাবে মিষ্টি কুমড়া ভর্তা করব এভাবে একদিন তৈরি করে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই ভর্তা অনেকে পানি দিয়ে সিদ্ধ করে, আবার অনেকে অনেকভাবে করে থাকে। তো আশা করি আমার ভিডিওটি দেখে বাসায় তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো মিষ্টি কুমড়ার খোসা আমি খুব ভালোভাবে ছিলে নিলাম। এবার হচ্ছে যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি মাঝখান থেকে একটু পাতলা আকারে কেটে নিব, তাহলে মিষ্টি কুমড়াটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এভাবে সবগুলো মিষ্টি কুমড়ায় আমি হচ্ছে যে কেটে নিব।
সবগুলো মিষ্টি কুমড়া আমার কাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে কিভাবে পাতলা করে কেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এভাবে কেটে নেওয়ার, তাহলে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এবার হচ্ছে সবগুলো কুমড়োকেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। এবার আমি হচ্ছে যে এখানে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে
মেখে নিব। কুমড়োগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি চলে যাব চুলোর মধ্যে। চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কুমড়োগুলোকে। এভাবে তেলের মধ্যে কুমড়োটাকে ভেজে নিলে কুমড়োটার মধ্যে কিন্তু পানসে ভাব থাকে না, যে পানি পানি একটু থাকে সেটা কিন্তু দেখা যায় না। আর যদি সেদ্ধ করে হচ্ছে যে পানি দিয়ে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু কুমড়োটা একটু ভর্তাটা একটু পানি পানি হয়ে, এভাবে ভেজে ভর্তা করলে খেতে অসাধারণ হয়। তো আমার হচ্ছে যে কুমড়োটাকে দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি এক সাইডটা হয়ে গেছে, আমি আরেক সাইডটা এভাবে উল্টে দিচ্ছি। এভাবে সবগুলোই আমি উল্টে দিব। খুব ভালোভাবে উল্টে নেওয়া হয়ে গেলে হচ্ছে আমি আরেকটু সময় নিব যেন দুই সাইডটা খুব ভালোভাবে হয়ে যায়। এই যে আমার দুই দিকে কুমড়োটা উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি চেপে একটু দেখতেছি যে সেদ্ধ হয়েছে কি না। তো সেদ্ধ একদম সুন্দর হয়েছে। এবার হচ্ছে যে আমি তুলে নিব।
তুলে নেওয়া হয়ে গেলে আমি একটি মাঝারি সাইজের রসুন একই তেলে দিয়ে দিলাম এবং 8 থেকে 10টি হচ্ছে যে আমি এখানে শুকনো মরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। রসুন এবং মরিচের কালার না আসা পর্যন্ত আমি একটু ভেজে নেব। তো এই যে হচ্ছে যে আমার এখন কালার চলে আসছে, এখন আমি তুলে নিব। এখানে আমি হচ্ছে যে দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং ভাজা মরিচ, রসুন। তো আমি তো আগেই হচ্ছে যে কুমড়োতে লবণ দিয়েছিলাম, এখানে হচ্ছে যে লবণটা একটু হচ্ছে যে বুঝে শুনে দিতে হবে। এবার আমি হচ্ছে যে মরিচগুলোর হচ্ছে ডাটা ছাড়িয়ে খুব ভালোভাবে হচ্ছে যে ম্যাশ করে নিব। এরপর আমি রসুনগুলো দিয়েও খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর সম্পূর্ণ হচ্ছে পেঁয়াজ, রসুন এবং হচ্ছে মরিচগুলো খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিব। যে কোনো ভর্তা আমার কাছে হচ্ছে ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। আপনারা যদি ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে একটু ঝালের পরিমাণটা কম দিয়ে দিতে পারেন। এবার আমি মিষ্টি কুমড়োগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এরপর আমি হচ্ছে যে মরিচ, পেঁয়াজ এবং রসুনের সেই মিশ্রণটি দিয়ে দিব। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মেখে নিব।
এভাবে ভর্তা করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম ভাতের সাথে খেলে আরও বেশি ভালো লাগে। তো আমি সবসময়ের জন্য এভাবে ভর্তা করে থাকি, আপনারাও একবার বাসায় হলে এভাবে চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।